আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস, পাশাপাশি এই ঘাসটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে 22 থেকে 25% প্রোটিন এবং এই ঘাস বিশেষ করে ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বেস্ট হয়ে থাকে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। দর্শক শ্রোতা, আমি যে শুধুমাত্র স্মার্ট নেপিয়ার ঘাসের কথা বলছি বিষয়টা এমন নয়। আমাদের কাছে 10 জাতের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনি যদি চান জারা ওয়ান, এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকচং, লাল পাকচং, এই চারটি ঘাসের কাটিং নিতে মাত্র 60 পয়সা আমরা এই চারটি ঘাসের কাটিং 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। পাশাপাশি যেই ঘাসটি এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দেখেন আমাদের এটা হলো স্মার্ট নেপিয়ার ঘাসের প্লট। এখানে বিশাল বড় প্লট। ওই দেখেন ওইদিকে হলো কাটিংয়ের জন্য রেখে দেওয়া ঘাস। এই যে এখানে অল্প দিন হয়েছে কাটা হয়েছে এবং সামনে কাটিংয়ের ঘাস। দর্শক, এটা কিন্তু বিশাল বড় প্লট, এটা সম্পূর্ণটাই স্মার্ট নেপিয়ার লাগানো। তো এই স্মার্ট নেপিয়ার এবং তাইওয়ান হাইব্রিড ঘাস, এই দুইটি ঘাসের কাটিং আমরা মাত্র 80 পয়সায় দিচ্ছি। এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা। জার্মান ঘাসের কাটিং মাত্র 50 পয়সা এবং অজানা ঘাসের কাটিং মাত্র 80 পয়সা। হ্যাঁ, আর আপনার রইল হলো গুয়াতেমালা। গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা 20 টাকা করে বিক্রি করেছি এর আগে। এখন যেহেতু সবগুলো অফার দিয়েছি সে কারণে গুয়াতেমালা ঘাসের কাটিং দিব মাত্র 10 টাকায়। দর্শক, আমি আবার বলছি, গুয়াতেমালা ঘাসের কাটিং দিব মাত্র 10 টাকায়। আপনি চাইলে smart Napier, Zara one, elephant hybrid, Taiwan hybrid, সবুজ পাকচং, লাল পাকচং, জার্মান হোয়াইট, অজানা এবং গুয়াতেমালা সহ যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের সবচেয়ে কম দামে বা অর্ধেক দামে। দর্শক, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।